হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা। বন্ধুরা সাবধান থাকুন, কারণ বছরের দ্বিতীয় এবং বৃহত্তম সূর্যগ্রহণ 2025 সালের 21শে সেপ্টেম্বর হতে চলেছে। এই গ্রহণের প্রভাবে কিছু রাশি ধনী হবে এবং 5টি রাশির জাতককে বিশাল ক্ষতির সম্মুখীন হতে হবে। তাই বন্ধুরা, আমরা আপনার সকলকে জানাতে চাই যে এটি কোনো স্বাভাবিক ঘটনা নয়। এই দিনে আকাশে সূর্যদেবের এক অনন্য এবং অপূর্ব দৃশ্য দেখা যাবে। সেই কারণেই জ্যোতিষশাস্ত্র পণ্ডিত এবং বিজ্ঞানী উভয়ই এই ঘটনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। পঞ্চাঙ্গ অনুসারে এবার আশ্বিন মাসের অমাবস্যা তিথিতে এই সূর্যগ্রহণ ঘটেছে। এই অমাবস্যা তিথিটি এই বছরের দীর্ঘতম এবং বৃহত্তম সূর্যগ্রহণ হতে চলেছে। এছাড়াও জ্যোতিষশাস্ত্র অনুসারে এই সূর্যগ্রহণে চতুর্গ্রহী যোগ আছে। এটি 12টি রাশির উপর প্রভাব ফেলবে। তবে সেই 12টি রাশির মধ্যে এমন 5টি ভাগ্যবান রাশি রয়েছে যারা ভগবান সূর্যদেবের বিশেষ কৃপায় শীঘ্রই জীবনের সমস্ত ঝামেলা থেকে মুক্তি পাবেন। এই সূর্যগ্রহণ এবং আশ্বিন অমাবস্যার পর মাতা লক্ষ্মীজি, ভগবান বিষ্ণুজি এবং ভগবান সূর্যদেবজি এর অসীম কৃপায় এই 5 রাশির জাতকদের কর্মজীবন এবং ব্যবসার অগ্রগতি হবে। তাদের ঘরের সম্পত্তি বৃদ্ধি পাবে, তাদের ভাগ্য মজবুত হবে। আসন্ন সময় এই রাশিচক্রের জন্য অসীম সুসংবাদ নিয়ে আসতে চলেছে। মনে রাখবেন যে সূর্যগ্রহণের 12 ঘন্টা আগে সূতককাল শুরু হয়। এই সময় শুভ কাজ করা একদমই উচিত নয় এবং সীমিত পরিমাণে খাবারও খাওয়াই উচিত। ধর্মীয় বিশ্বাস রয়েছে যে গ্রহণের সময় শুভ কাজ করলে ভালো ফল পাওয়া যায় না। তাই আসুন এবার এই বিশেষ সূর্যগ্রহণের তারিখ এবং সময় জেনে নিই। বন্ধুরা, এই সূর্যগ্রহণ কখন হবে, সূতককাল কখন শুরু হবে এবং এর ধর্মীয় এবং জ্যোতিষশাস্ত্রীয় প্রভাব কী হবে? ভারতীয় সময় অনুসারে এই সূর্যগ্রহণ 21শে সেপ্টেম্বর 2025 সন্ধ্যে 5টা 30 মিনিটে শুরু হবে এবং সন্ধ্যে 7টা 30 মিনিটের দিকে তার সর্বোচ্চ পর্যায়ে পৌঁছাবে। তারপর এটি রাত 9টা 55 মিনিটে শেষ হবে। এটি একটি পূর্ণ সূর্যগ্রহণ হবে। এর প্রভাব সারা বিশ্বে দৃশ্যমান হবে। বিজ্ঞানীদের মতে যখন চাঁদ সূর্য ও পৃথিবীর মাঝখানে আসে এবং সূর্যালোককে সম্পূর্ণরূপে ঢেকে দেয়, তখনই কেবল এই আশ্চর্যজনক জ্যোতির্বিজ্ঞানগত ঘটনাটি ঘটে। একে সূর্যগ্রহণ বলা হয়। বৈজ্ঞানিক ভাষায় পূর্ণ সূর্যগ্রহণ বলা হয়। যখন চাঁদ সূর্যকে সম্পূর্ণরূপে ঢেকে ফেলে এবং তখন কেবল সূর্যের রাশির বাইরে প্রান্তটি আলোকিত হয় আর আকাশ সম্পূর্ণ কালো দেখাতে শুরু করে। এই দৃশ্যটি খুবই রহস্যময় এবং অতি প্রাকৃত বলে মনে করা হয়। বন্ধুরা, এই সূর্যগ্রহণের সময় চতুর্গ্রহী যোগও রয়েছে, যার মধ্যে মহালক্ষ্মী যোগ, ধনযোগ, নক্ষত্র যোগ, অমৃত সিদ্ধি যোগের মতো বিস্ময়কর যোগ তৈরি হবে। এই 5টি রাশির মানুষ এই যোগগুলির সুবিধা পেতে চলেছেন।
জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে যে সূর্যদেব এবং মাতাজি লক্ষ্মী যার দিকে তাকান তার ভাগ্য স্বয়ংক্রিয়ভাবে পরিবর্তিত হয়, নতুন তারা তৈরি হয় এবং জীবনের ভাগ্য খুলে যায়। তাই হাত জোর করে আপনাদের সকলকে এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ করছি। আর যারা চ্যানেলে নতুন হয়ে আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। বন্ধুরা, এই গ্রহণ কোনো সাধারণ গ্রহণ নয়, বরং এটি অত্যন্ত বিশেষ এবং বিরল সূর্যগ্রহণ, যার সময় জ্যোতিষশাস্ত্র অনুসারে 108 বছরে একবার আসে। এই দিনে 12টি রাশির মধ্যে কিছু রাশি ভাগ্যবান। বন্ধুরা, এই দিনে আশ্বিন অমাবস্যা পড়েছে। শাস্ত্রে এই অমাবস্যা তিথিকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। বলা হয় যে এই দিনে মা লক্ষ্মী খুব খুশি মেজাজে থাকেন এবং তার ভক্তদের উপর অগাধ আশীর্বাদ বর্ষণ করেন। এই কারণে এই ৫টি রাশি বিশেষ করে মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে চলেছেন। সূর্যগ্রহণ পরে তাদের জীবনে সম্পত্তি, সমৃদ্ধি, সফলতা এবং সুখের প্রবাহ থাকবে। তাদের পুরো এক বছর ধরে অর্থ সম্পর্কিত কোনো সমস্যার মুখোমুখি হতে হবে না। এই বছরের শেষ সূর্যগ্রহণ ভারতে দেখা যাবে না। জ্যোতিষশাস্ত্র অনুসারে কিছু বিশেষ ব্যবস্থা করেন তাহলে সারা বছর আপনার বাড়িতে অর্থের অভাব হবে না। মাতা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা থাকবে। আপনার বাড়িতে ইতিবাচক শক্তির প্রবাহ হবে না, যার কারণে আপনার বাড়িতে সমৃদ্ধি এবং উন্নতি হবে। বন্ধুরা, মাতা লক্ষ্মী কোনো ব্যক্তিকে আশীর্বাদ করেন তাহলে সেই ব্যক্তি ধনী হতে কেউ আটকাতে পারে না। এই ৫টি রাশির ভাগ্য বিশেষ করে এই আসন্ন সূর্যগ্রহণের দিনে গঠিত মহালক্ষ্মী যোগ এবং ধনযোগের কারণে উজ্জ্বল হতে চলেছে। বন্ধুরা, এবার বলি কোন কোন রাশি এই বছর ভাগ্যবান হতে চলেছে। প্রথম যে ভাগ্যবান রাশি হলো মেষ। যদি আপনি মেষ রাশির জাতক হন এবং দীর্ঘদিন ধরে কোনো কাজের জন্য প্রস্তুতি দিচ্ছিলেন, তাহলে এখন আপনি একটি চাকরি পাবেন। দীর্ঘদিন ধরে মনের মধ্যে ভয় ও অনিশ্চয়তা ছিল, অনেক রকমের দুশ্চিন্তা আপনাকে বিরক্ত করছিল, কিন্তু এখন আপনার বিবেক শান্ত হবে। আসন্ন সূর্যগ্রহণের পরে মেষ রাশির জাতকদের জীবনে অলৌকিক পরিবর্তন ঘটতে চলেছে। আপনার সমাজ এবং বাড়িতে সম্মান বৃদ্ধি পাবে এবং পথ খুলে যাবে, যার ফলে আপনি সম্পদ, সুখ, সমৃদ্ধি, জাঁকজমক এবং ঐশ্বর্য অর্জন করতে পারবেন এবং সূর্যগ্রহণের পর আপনার কঠিন সময় সম্পূর্ণরূপে শেষ হয়ে যাবে এবং আপনার জন্য নতুন সুযোগের দরজা খুলতে চলেছে। আপনি যদি চান যে দেবী লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর সর্বদা থাকুক, তো প্রতি শুক্রবার নিজের হাতে একটি গরুকে ৮টি রুটি খাওয়ান। এই প্রতিকারটি ছোট, তবে এর প্রভাব অনেক বড় হবে। দ্বিতীয় যে ভাগ্যবান রাশি হল কন্যা। আপনি যদি কন্যা রাশির জাতক হন তাহলে এই সূর্যগ্রহণের পর আপনার বিরোধী এবং শত্রুরা আপনার সামনে মাথা নত করবে। আপনি রাজনৈতিক সুবিধা পেতে চলেছেন। আপনি বিদেশ ভ্রমণে যাওয়ার যোগ্য হয়ে উঠেছেন। আপনি যদি দীর্ঘদিন ধরে বিদেশে পড়াশোনা করার স্বপ্ন দেখে থাকেন তাহলে এই স্বপ্ন আপনার পূরণ হতে চলেছে।
আগে আপনি অর্থের ক্ষতির সম্মুখীন হচ্ছিলেন, কিন্তু এখন এই গ্রহণের পরে আপনার কাছে অর্থের লাভ আসতে শুরু করবে। আপনার কাছে অর্থের ক্রমাগত বৃদ্ধি ঘটবে। এই সূর্যগ্রহণের পর কন্যা রাশির জাতকদের জীবন সম্পূর্ণরূপে বদলে যাবে। আর আপনার জীবনে বড় আর্থিক সহযোগিতা এবং নতুন ব্যবসায়িক সম্পর্ক তৈরি হতে চলেছে। পরিবারের সুখ শান্তিও আপনার প্রতি বজায় থাকবে। আপনি যদি কন্যা রাশির জাতক হন, তাহলে প্রত্যেক শুক্রবার স্নানের পর আপনার বাড়ির মন্দিরে তিলের তেলের প্রদীপ জ্বালাতে কিন্তু ভুলবেন না। এটি করলে কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর সদা থাকবে। তৃতীয় যে রাশিটি হলো সেটি হলো কর্কট রাশি। বন্ধুরা, আপনারা যদি কর্কট রাশির জাতক হন এবং দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন, তাহলে এখন ভগবান সূর্যদেবের বিশেষ কৃপায় আপনি রোগ থেকে মুক্তি পাবেন। এই গ্রহণের পরে হঠাৎ করেই আপনার জীবনে অস্ত আসতে শুরু করবে। মাতা লক্ষ্মীর কৃপায় আপনার কাছে আসা অর্থ বৃদ্ধি পাবে। আপনার ব্যবসা এবং চাকরিতেও কিন্তু উন্নতি হবে। কর্কট রাশির জাতকেরা দীর্ঘদিন ধরে তাদের ব্যবসায় ক্ষতির সম্মুখীন হচ্ছিলেন, কিন্তু এখন এই সূর্যগ্রহণ পরে আপনাকে আর এই ধরনের সম্মুখীন হতে হবে না। বন্ধুরা, আপনারা যদি মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে চান, তাহলে সারা বছর আপনার উপর মা লক্ষ্মী সর্বদা আশীর্বাদ করুক। তাহলে প্রতি শুক্রবার যে কোনো চিরসবুজ উদ্ভিদে এক খুঁটি জল নিবেদন করুন। এটি করলে মা লক্ষ্মীর ৮টি রূপ আপনার বাড়িতে কিন্তু বসবাস করবেন। চতুর্থ যে রাশিটি হলো ভাগ্যবান, সেটি হলো ধনু। আপনি যদি ধনু রাশির জাতক হন এবং দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন, তাহলে এখন এই সূর্যগ্রহণ পরে আপনার অসুস্থতা সেরে যাবে। আপনি যদি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছিলেন, তাহলে আপনার চাকরি পাবেন। আপনি সম্পত্তি যদি বিক্রি না হচ্ছিল, তাহলে আপনি এখন বিক্রি করতে পারবেন। আপনার বিবাহযোগ্য হয়েও উঠেছেন এবং আপনার মনে যদি কোনো বিশেষ ব্যক্তিকে বিয়ে করার ইচ্ছা থাকে, তাহলে এই ইচ্ছা পূরণ হবে। এমন আপনি অর্থ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্তই নিন না কেন, তাতে কেবল আপনি লাভবানই হবেন। সূর্যগ্রহণের পর শুক্র গ্রহ আপনাকে বিশেষ সহায়তা দিতে শুরু করবে। শুক্র গ্রহটি একজন ব্যক্তির জীবনে সম্পদের সাথে জড়িত। যখন এই গ্রহ আপনার সাথে থাকে, তখন আপনার জীবনে অর্থ উপার্জনের অনেক নতুন নতুন সুযোগ আসতে শুরু করে। পঞ্চম যে রাশিটি ভাগ্যবান হতে চলেছে সেটি হলো গিয়ে তুলা। আপনি যদি তুলা রাশির জাতক হন এবং আপনার ব্যবসা দীর্ঘদিন ধরে দীর্ঘ গতিতে চলছে, তাহলে এটি এখন আবার গতি পেতে শুরু করবে। বাজারে আটকে টাকা থাকাও আপনার কাছে ফিরে আসবে। তুলা রাশির জাতক জাতিকারা সম্পত্তি বা যানবাহন কেনার যোগ্য হয়ে উঠেছেন। এই সূর্যগ্রহণের পরে আপনি চাকরি পাওয়ার ইঙ্গিত রয়েছে। আপনি যদি দীর্ঘদিন ধরে চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছিলেন, তাহলে এখন আপনার এই আশাও কিন্তু পূরণ হবে।
সূর্যগ্রহণের পরে আপনার বাড়িতে সন্তান সুখের আগমন সম্ভব। একটি শিক্ষিত সন্তান আপনার পরিবারে গৌরব বয়ে আনবে। তুলা রাশির জাতক জাতিকারা প্রত্যেক শুক্রবার একটি পিঁপড় গাছের নিচে ঘিয়ের প্রদীপ জ্বালানো উচিত। এই সহজ প্রতিকারটি আপনার জীবনে কিন্তু বড় পরিবর্তন আনার ক্ষমতা রাখে। বন্ধুরা, আসুন কিছু ব্যবস্থা জেনে নিই এই সূর্যগ্রহণের দিন করলে আপনার জীবনে বড় পরিবর্তন আনতে পারে। প্রথম ব্যবস্থা হলো ভাগ্যের দরজা খোলার ব্যবস্থা। যদি আপনি চান যে আপনার ভাগ্য সর্বদা আপনার সাথে থাকুক, তাহলে সূর্যগ্রহণ শুরু হওয়ার আগে বা তার একদিন আগে একটি তালা এবং চাবি কিনুন এবং গ্রহণ শুরু হওয়ার আগে এটি আপনার ছাদে রাখুন। তারপর 21শে সেপ্টেম্বরের পরের দিন যে কোনো মন্দিরে পুরোহিতকে তালা এবং চাবি দান করুন। এই সহজ ব্যবস্থা আপনার ভাগ্যের বন্ধ দরজা কিন্তু খুলে দেবে, আপনার জন্য দ্বিতীয় সুযোগ খুলতে শুরু করবে। দ্বিতীয় ব্যবস্থা হলো দুর্ভাগ্য থেকে মুক্তি পাওয়া। যদি আপনার মনে হয় যে আপনি শনি দোষ, মঙ্গল দোষ বা নেতিবাচক শক্তির প্রভাবে আছেন, তাহলে সূর্যগ্রহণ শুরু হওয়ার সাথে সাথেই এক মুঠো কালো মরিচ নিন এবং এটি আপনার মাথা থেকে পা পর্যন্ত 8 বার ঘুরিয়ে দিন। তারপর এটি একটি মাটির পাত্রে রাখুন এবং পুড়িয়ে ফেলুন। এটি করলে কিন্তু আপনার সমস্ত দোষ কিন্তু দূর হয়ে যাবে এবং আপনি তৎক্ষণাৎ হালকা বোধ করবেন। তৃতীয় ব্যবস্থাটি হলো ঘরের সমৃদ্ধির ব্যবহার জন্য। যদি আপনি চান যে আপনার বাড়িতে কোনো অর্থের অভাব না হয়, তাহলে সূর্যগ্রহণের সময় আপনার পূজা ঘরে একটি লাল কাপড়ে এক মুঠি ধনে রাখুন এবং এটি একটি করে বান্ডেল তৈরি করুন। এটি দিয়ে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান। তারপর এই বান্ডেলটি হাতে নিয়ে দেবী লক্ষ্মীর বীজ মন্ত্র ওম মহালক্ষ্মী মে বৈ নমঃ 11 বার জপ করুন। এরপর এই বান্ডিলটি আপনার আলমারি বা লকারে নিরাপদে রাখুন। এরপর দেখবেন দেবী লক্ষ্মীর আশীর্বাদ শুরু হয়ে যাবে এবং আপনার ঘরে অর্থের বৃষ্টি শুরু হবে। বন্ধুরা, আপনারা যদি চান যে আপনার পরিবার কখনো কোনো ধরনের সংকট বা বিপর্যয়ের মুখোমুখি না হয়, তাহলে সূর্যগ্রহণ শুরু হওয়ার আগে আপনার বাড়ির উঠানে বা প্রধান ফাটকে একটি প্রদীপ জ্বালান। এই প্রদীপটি তিলের তেল দিয়ে পূর্ণ করুন। এতে দুটি লবঙ্গ রাখুন এবং এটি জ্বালান। সূর্যগ্রহণ শেষ হওয়ার সাথে সাথেই সেই প্রদীপটি একটি পিপল বা বট গাছের নিচে রাখুন। এই প্রতিকারটি আপনার পুরো পরিবারকে কিন্তু রক্ষা করবে। বন্ধুরা, এই ব্যবস্থাগুলো যদি পূর্ণ নিষ্ঠার সাথে ব্যবস্থা গ্রহণ করুন এবং আপনার জীবনকে সুখী ও সমৃদ্ধ সফল করুন। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং আপনার বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।